আমরা বর্ণ লিখেছি, তার সাথে স্বরচিহ্ন যুক্ত আছে। জি, ত, ক, ন, ল, দি, তি, ড়ি। তাহলে এবারে এইখানে আবার দুটো করে ঘরে একটাতে আবার ওইরকম স্বরচিহ্ন যুক্ত বর্ণ বসে আছে। এখানে বি আছে, এখানে বি ব্রি আছে, এখানে বে আছে, এখানে বু আছে, এখানে বউ আছে, এখানে বো আছে, এখানে ব আছে, এখানে বে আছে। এবার আমাকে কি করতে হবে? উপরের ঘর থেকে ঠিক মতো বর্ণ নিয়ে শব্দ গঠন করতে হবে। হ্যাঁ, তাহলে উপরের ঘর থেকে নিয়ে করতে হবে। তাহলে এটা বয়ের রশ্মি আছে, তাহলে উপর থেকে একটা অড়য় রশ্মিটা পরে আমরা লিখব। আগে অন্য বলো, বয়ের রশ্মি ল, বিল। বিল মানে যেখানে জল থাকে, হ্যাঁ, সেটা হচ্ছে বিল, পুকুর, বিল। এইবার বয়ের ই দিয়ে একটা শব্দ করব, তয়ের রশ্মি, বৃতি। বৃতি ফুলের একটা অংশ, বৃতি। এইবারে বে দিয়ে একটা করব, বে দিয়ে, বে দিয়ে বয়কা। তাহলে তয়ের রশ্মিটা নিয়ে নিচ্ছি আমি। এবারে
ল হবে।
কোনটা নিব?
ল।
ত, লটা একবার নিয়েছি, তাহলে ত নি। বয়কার ত বেত, বয়কার ত বেত।
বেত।
আগে মাস্টাররা বেত ব্যবহার করতো, এখন আর চলবে নাই। তাহলে এইখানে হচ্ছে বু আছে, বুড়ি।
বুড়ি।
অড়য় রশ্মি, বুড়ি। তাহলে বুড়ি হয়ে গেল। তাহলে আমার এখানে তটা হয়ে গেছে, অড়য় রশ্মিটা হয়ে গেছে। তাহলে এবারে আছে বউ।
বউ।
কি হবে শব্দটা? শব্দটা কি হবে?
বৌদি।
বৌদি। শব্দটা হচ্ছে বৌদি। এখানে
বোন।
বসবে কি?
দন্ত্য ন।
শব্দটা কি হবে?
বোন।
বোন। আমরা বোন জানি সবাই, আমার ভাই বোন, আমাদের ঘরে বোন আছে আর বৌদিও আছে, দাদার বউকে বৌদি বলে। এইবার আছে শুধু ব দিয়ে।
ল।
ব দন্ত্য ন, বন। দন্ত্য নটা বসে গেছে তো, দন্ত্য ন বসে গেছে।
বড়।
ব ক।
বক।
ব ক।
বক।
ব ক বক। তাহলে বক হয়ে গেল এটা। বক আমরা সবাই দেখেছি। আর একটা বে দিয়ে আছে, ওইখানে একটা বে দিয়ে বেত করেছি। আর একটা হচ্ছে বেজি, বেজি। পড়ো, হিসাব পড়ো, প্রত্যেকটা পড়ো।
একবারে পড়ো। বৃত্তি।
বৃত্তি।
বেত।
বুড়ি, বৌদি, বোন, বক, বেজি।
বেজি। পড়ো, রাজীব পড়ো।
বেল।
বিল।
বিল, বেল।
বৃত্তি।
বৃত্তি।
বেত।
বেত, বুড়ি, বৌদি।
বোন।
বোন।
বক।
বক।
বেজি।
বেজি।
এই তুমি পড়ো।
বি, বৃত্তি।
বেত।
বেত, বুড়ি, বৌদি।
বোন।
বোন, বক।
বক। বেজি। এই পড়ো, জোরে জোরে পড়ো।
বিল।
বিল।
বৃত্তি।
বৃত্তি, বৃত্তি। বেত।
বেত। বুড়ি।
বুড়ি।
বৌদি।
বৌদি।
বোন।
বোন।
বক।
বক।
বেজি।
বেজি। এই বকটা কি শব্দ? এই ঈশা, বকটা কি কার যোগের শব্দ?
ক।
অকার যোগের শব্দ। এটা হচ্ছে বকার যোগের শব্দ। এটা হ্রস্ব ইকার। হ্যাঁ, এটা ঋকার, এটা একার, এটা হ্রস্ব উকার, এটা ঔকার, ওটা ওকার। হ্যাঁ, তাহলে এগুলো তোমরা সবাই খাতায় করো এবারে।
স্যার, লালটা টিপছি।
হ্যাঁ।